আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এটা হলো আজকে সকালে ছেলেকে স্কুলে দিয়ে এসে বাসায় ঢুকবো, সেই সময় একটু ভিডিও করেছিলাম। এটা আমার মেন ডোরের সামনে। এই দেখুন জায়গাটা আমি টুকটুক করে একটু একটু করে গুছিয়েছি। একদিনে আমি এই পুরোটা গুছাই নেই, একটু একটু করে আমি ডেকোরেশন করেছি। কেমন হয়েছে আমার সামনের জায়গাটা একটু বলবেন প্লিজ। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আজকে একটা খুব মজার পুই শাক রান্না করেছিলাম, সেটারই একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কড়াইতের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আর শুকনো মরিচ দিয়ে আমি প্রথমে ভেজে নিলাম। আর দিচ্ছি হচ্ছে সরিষা বাটা। এই বাটাটার মধ্যে আমি দিয়েছিলাম কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আমি পেস্ট করেছিলাম। তারপরে এই যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে সরিষা তেলটা দেওয়ার পরে আসলে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসছিলো। তো এই যে ভেজে নেওয়ার পরে এই যে দেখুন পেস্টটা এরকম একটু বেশি পেস্ট করে নিয়েছিলাম যে পরে আরেকদিন কিছু রান্না করা যাবে। তো সরিষা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া চাকচাক করে, এবং চাকচাকটা একটু বড় করে নিয়েছি, কারণ ছোট করে মিষ্টি কুমড়া দিলে মিষ্টি কুমড়া তো তাড়াতাড়ি গলে যায়, ওটা আর ভালো লাগে না। তাই একটু মিষ্টি কুমড়া আর আলুটাও বেশি বড় না, মিডিয়াম সাইজে নিয়েছি। তো মিষ্টি কুমড়াটা বড় করে নিয়েছি। তো এটা আমি তেলে ভালো মতো ভেজে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর সরিষা বাটা দিয়ে এই তরকারিটা আসলে অনেক মজা হয়েছিল। যদি আপনারা কেউ ট্রাই করেন তাহলে করতে পারেন, ভালো লাগবে। সরিষা বাটা আর পাঁচফোড়ন দিয়ে ভালো মতন আমি মিষ্টি কুমড়াটাকে ভেজে নিচ্ছি। আমি তো শুকনো মরিচ দিয়েছি, এখন আবার একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের তেলের মধ্যে দিলে একটা সুন্দর ঘ্রাণ হয়। এগুলো সব ঘ্রাণের জন্যই দিচ্ছি এবং টেস্টও হয়। তো আমি ভালো মতো এটা ভেজে নিলাম। তো আমি সব কিছু একটু তেলে ভেজে নিয়ে করি, তাতে জিনিসটা মজা হয়। তো এখন দিয়ে দিচ্ছি পুই শাক। পুই শাক এখানে আমি 2 আটি নিয়েছি, কারণ এই তরকারিটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। আসলে আজকে পুই শাক, মিষ্টি কুমড়া, আলু ছিল। এটা আসলে যদি চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি দেন তাহলে আরও মজা হয়। কিন্তু আজকে আমার ঘরে চিংড়ি মাছ ছিল না, কিন্তু কাঁঠালের বিচি ছিল। কাঁঠালের বিচি এটা পরিষ্কার করার টাইম পাচ্ছিল না খালা, এই জন্য আর নিয়ে নেই। আর এই যে এখন একটু হলুদ দিয়ে দিলাম, এটার মধ্যে আর কিচ্ছু যাবে না, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন কিচ্ছু না, শুধু একটু হলুদ, আপনার সরিষা বাটা আর হচ্ছে আপনার পাঁচফোড়ন, এই দিয়েই রান্না, কাঁচামরিচ, ধনিয়া, কাঁচামরিচ। এই দেখুন রান্না আমার হয়ে গেছে। তো কেমন লাগছে বলুন তো? এই দেখুন ধোয়া উঠছে, কিন্তু আপনারা বুঝতে পারছেন নাকি আমি জানি না। এই দেখুন ধোয়া উঠছে, মানে আমি গরম গরমটাই তাড়াতাড়ি ইয়ে করে ভিডিও করলাম। আর আসলে মাশাআল্লাহ দুপুরে খেয়েছি এটা দিয়ে, খুব মজা লেগেছে, খুব মজা হয়েছে। এটার মধ্যে যদি কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ দিয়ে করেন তাহলে আরও বেশি মজা হবে। তো আজকে একটু আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেল পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।